বাংলাদেশে কি যে তুগলকি কাণ্ড শুরু হলো এটা তো বুঝলাম না, এটা তো বুঝলাম না। আমরা 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা এক নায়ক এবং স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটিয়েছিলাম এবং বাংলাদেশকে নতুনভাবে আমরা স্বাধীন করেছিলাম। আমরা ভাবছিলাম এইবার বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবেই, বাট কিছুদিন যেতে না যেতেই আমরা দেখলাম যারা নাকি আন্দোলন করছে এরা ছাত্র শিবিরের লোক অধিকাংশ। সুতরাং তখনই কিন্তু আমরা একটু প্রমাদ গুনলাম এবং ভাবলাম হায় হায়, আমরা তো স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, সাম্যতা, ন্যায় বিচার ইত্যাদি আশা করে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সামিল হয়েছিলাম। তো যারা নাকি আমাদেরকে সামিল করলো তারা তো সব জামাত শিবিরের লোক, সিংহভাগ, অর্থাৎ নেতৃত্ব পজিশনে। তো তারা তো আর গণতন্ত্রের পূজারি না, কারণ তারা তো বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়। তখন থেকেই কিন্তু আমাদের ওই স্বপ্ন কিছুটা ভঙ্গ হওয়া শুরু করলো। বাট আসল ঘটনা সেটা না, আসল ঘটনা হচ্ছে এখন ওই যারা নাকি সমন্বয়ক ছিল, যারা নাকি টোটাল আন্দোলনের নেতৃত্ব ছিল, তো তারা দেখতেছি এখন পারস্পরিক মারামারি, কামড়া কামড়ি, চুলাচুলি এইগুলা নিয়েই কিন্তু এখন ব্যস্ত। মাত্রই 5.5 মাস যায় নাই। ইন the mean time এরা যে কি শুরু করলো বুঝলাম না। এখন ঘটনাটা কি, এ সম্পর্কিত একটা ভিডিও সামনে আসলে আমরা সেটা একটু হালকা টাইপে দেখি।
দর্শক, the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলা মোটর কার্যালয়ের সামনে।
হ্যাঁ, তো ওখানে কি ঘটছে?
আপনারা দেখছেন যে বাংলা মোটর কার্যালয়ে কিন্তু একজন শিক্ষার্থী, যে কিছুক্ষণ আগে আমরা যাকে সুস্থ অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে দেখেছিলাম, তাকে হচ্ছে রিকশায় করে নিয়ে যাওয়া হচ্ছে।
তার মানে বাংলা মোটরে যে নতুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অফিস, সেই অফিসে একজন ছাত্র গেল সুস্থ অবস্থায়, কিন্তু বের হয়ে আসলো রিকশায় চিত হয়ে শুয়ে। মানে ঘটনাটা কি? অর্থাৎ ওই জায়গায় ঢোকার পরপর যারা সমন্বয়ক এবং তাদের যে লোকজন আর কি, তারা তাকে মানে পিটিয়ে আধমরা করে দিয়েছে। এখনও মারা যায় নাই, মারা গেলে তো আর রিকশায় করে না, মারা গেলেও তো রিকশায় করেই নিয়ে যেত। তবে এই যে চেহারা দেখে মনে হচ্ছে যে এখনও মারা যায় নাই, কিন্তু এটা কোন ধরনের কথা?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঠিক কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তাদের কিন্তু ভিডিও, দুজন শিক্ষার্থী, একজন ছাত্রী এবং একজন শিক্ষার্থী, তারা কিন্তু
তার মানে সমন্বয়করা এই ছাত্রকে পিটিয়ে একেবারে আলু ভর্তা করে দিয়েছে, তাই না?
তো গেল সুস্থভাবে, অথচ তাকে পিটিয়ে আলু ভর্তা করলো। ঘটনাটা কি? ছাত্র সমন্বয়করা কি এখন গুন্ডা পান্ডায় পরিণত হয়ে গেল নাকি? বুঝছি না তো। তো যে ছাত্রটা ওই জায়গায় গেছিল ওই 5 আগস্টের সময় গণ অভ্যুত্থানে, সেও তো ওই যে আন্দোলনের পক্ষে ছিল, তাই না? এখন হঠাৎ এই মাত্রই 5.5 মাস, 5 মাস যায় নাই, তার মধ্যেই এখন এরা নিজেরাই মারামারি করে। যারা নাকি আন্দোলনে সমর্থন করছিল সমন্বয়করা, তারাই তাদেরকে পিটিয়ে আহত করে হাসপাতালে পাঠিয়ে দেয়। এটা আসলে হচ্ছেটা কি?
আহত অবস্থা তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের দিকে। আমরা কিন্তু দেখেছি যে এই যে শিক্ষার্থী যারা আছেন, এখানে কিন্তু শিক্ষার্থীদের দুটি অংশের মধ্যে দীর্ঘক্ষণ ধরে উত্তেজনা চলছিল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। স্বাধীন বাংলাদেশে সবাই তো স্বাধীন, কেউ কারো পরাধীন না। এবং স্বাধীনতার মানে বাংলাদেশের লোকজন যেটা বোঝে আর কি, সেটা হলো যার যা ইচ্ছে খুশি করবে, মারামারি, কোপাকুপি, যা ইচ্ছা খুশি করবে। বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীনতা বলতে এটাই বোঝে। স্বাধীনতা বলতে এমন কিছু বোঝে না যে আমি আমার অধিকার রক্ষা করব এবং অবশ্যই অবশ্যই অন্যের অধিকারকে সম্মান করব। না, বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীনতা বলতে এটা বোঝে না, এটাও কিন্তু বুঝতে হবে। অনেকে আসলে অনেক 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 সময় বুঝে না। আমরা বাংলাদেশের মানুষ কিন্তু ওরকমই আমরা মনে করি যে আমরা স্বাধীন, যা ইচ্ছে খুশি করবো, কেউ আমাকে বাধা দিতে পারবে না। আর বাধা দিতে আসলে হবে লড়াই, কি এরকম কি একটা স্লোগান আছে যে বাধা দিতে আসলে লড়াই হবে? ঘটনা কিন্তু এরকম। কিন্তু এই ছেলেটা বৈষম্য বিরোধী যে ছাত্রদের ওই আন্দোলনের যে অফিস, সেখানে তো একাই গেছিল, তো সে তো কোনো কিছু বাধাও দিতে জানে। তাও মনে হয় কথা কাটাকাটি হয়েছে, তাই না? কথা কাটাকাটি হয়েছে এবং তারপরে ধরে ধোলাই দিয়েছে, গণধোলাই দিয়েছে। অর্থাৎ এখন বৈষম্য বিরোধী ছাত্ররা নিজেরাই পরস্পরকে এখন গণধোলাই দেওয়ার যে কার্যক্রম শুরু করছে, অর্থাৎ এই নতুন কালচার বাংলাদেশে শুরু হয়েছে গণধোলাই। কি বিস্ময়কর উত্থান! বাংলাদেশের মানুষ নব্য স্বাধীনতায় এখন গণধোলাইকে তারা তাদের কালচার হিসেবে গ্রহণ করছে, যেখানে সেখানে যাকে তাকে গণধোলাই দেয়া হয়। মোটামুটি এটাই এখন প্রতিষ্ঠিত।
তবে আসলে কোন পক্ষ কোন পক্ষের উপর হামলা করেছে সেই বিষয়টি আমরা এখনো নিশ্চিত হতে পারিনি। আপনারা দেখছেন যে বাংলা মোটর কার্যালয়ের সামনে কিন্তু এখানে বিপুল সংখ্যক শিক্ষার্থীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আমরা উপরে
এখানে আবার পক্ষ টক্ষ কি? সবাই সমন্বয়ক, সবাই আন্দোলনকারী, এখন নিজেরা নিজেরাই মারামারি করছে, এটাই। এখানে আবার পক্ষ টক্ষ কি? পক্ষ আছে নাকি?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাবি করছে যে এই গ্রুপটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাবি করছে যে একটি গ্রুপ ছাত্র অধিকার পরিষদের তারা নাম নিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক মাহিন, তিনি বলেছেন যে ছাত্র অধিকার পরিষদের একটি গ্রুপ যাত্রাবাড়ির সেই গ্রুপটি এখানে এসে হট্টগোলের চেষ্টা করেছে।
ও, তার মানে ছাত্র অধিকার পরিষদ তারা ওই যাত্রাবাড়ি থেকে দলবল নিয়ে তারা বৈষম্য বিরোধী যে সমন্বয়কদের যে অফিস, সেখানে গিয়ে তারা হট্টগোল করছে। এবং এই যে গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ মানে হলো ওই যে নূর ইসলাম নূর না, ওই যে ভিপি ছিল, তো তার দলবল, এইটা এখন বুঝতে পারছি। কারণ এই ভিপি নূর সেও তো ওই যে কোটা আন্দোলনের আন্দোলন করেছিল 2018 সালে, এবং তাদের আন্দোলন কিন্তু অবশেষে গৃহীত হয়েছিল এবং তারা যে দাবি দাওয়া করছিল এটা কিন্তু সরকার মেনে নিয়েছিল। কিন্তু তারা এইটাকে ওই যে ওই সরকার পতনের আন্দোলনের রূপ দিতে পারে নাই। বাট এইবার এই 2024 সালে এসে জুলাই মাসে যারা নাকি কোটা আন্দোলন করছিল, কোটা সংস্কারের আন্দোলন করছিল, তারা তো একটা পর্যায়ে এমন পরিস্থিতিতে চলে গেল যে তারা সরকার পতনের ডাক দিল, আন্দোলন করলো, দেশবাসী তাদের ডাকে সাড়া দিল এবং সরকারের পতন ঘটে গেল। তো এর ফলে হচ্ছে কি, নতুন গজিয়ে ওঠা এই যে সমন্বয়ক নামধারী যে সমস্ত ছাত্র, আসলে তারা ছাত্র না, তাদের ছাত্র তো মনে হয় শেষ, তো তারা তো বড় বড় এক একজন মহানায়ক হয়ে গেল। এখন বাংলাদেশ দাবড়ে বেড়ায় তারা, আয়পাতিও একেবারে কম তা মনে হয় না, দামি দামি গাড়িতে চড়ে, কেউ কেউ তো এক উপদেষ্টা হয়ে এখন হেলিকপ্টারে চড়ে, তাই না? এই 5 আগস্টের আগেও তারা হয়তো ওই স্যান্ডেল পায়ে দিয়ে রাস্তায় ঘোরাঘুরি করতো আর রিক্সায় চলাচল করতো, এবং অনেক ক্ষেত্রে এমন হতো পকেটে পয়সা নেই হেঁটে যাইতে হতো, এরকম না? তো 5 আগস্টের পরে তো রাতারাতি তাদের পোস্ট অ্যান্ড পজিশন চেঞ্জ হয়ে গেছে, তারা বিশাল ভিভিআইপি হয়ে গেছে। তো এই জিনিসটা তো ওই নূর ইসলাম নূরের এবং তার যে সহযোগী তাদের তো পছন্দ হওয়ার কথা না, কারণ এই একই আন্দোলন তো এরাও করছিল, তো এদের ভাগ্যের শিখে তো ছেড়ে নাই। ফলে এখানে স্বার্থের সংঘাত, অর্থাৎ কনফ্লিক্ট অব ইন্টারেস্ট, এটা তো ঘটবেই। নূর ইসলাম নূর কি বোঝে না যে এখন এই যে এই সমন্বয়ক যারা বৈষম্যবাদ বিরোধী যে নেতা টেতা আছে, তারা বিভিন্ন অফিসে আদালতে গিয়ে এখানে বদলি করে ওখানে বদলি করে, অমুক ব্যবসায়ী বা অমুক সচিব তাদের কাছে টাকা দাবি করে, এরকম তো আমরা শুনছি। আর যারা নাকি শেখ হাসিনার আমলে একেবারে উচ্চ পদে ছিল তারা তো শত শত কোটি টাকা অবৈধভাবে উপার্জন করছে, তো তাদের হুমকি দামকি দিলে তারা টাকা না দিয়ে যাবে কোথায়? তারা তো দিতে বাধ্য। আর তা যদি না হয় তাহলে এ রাস্তায় একেবারে কাপড় চোপড় খুলে উদম করে গণপিটুনি দেওয়ার যদি ভয় দেখানো হয়, তাদের রক্ষা করার জন্য তো কেউ এগিয়ে আসবে না। তাহলে তাদের টাকা পয়সা না দিয়ে উপায় আছে? আর দিবেই বা না কেন? তারা আয় উপার্জন কি কম করছে নাকি? খালি তারা খাবে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা নাকি জীবন বাজি রেখে লড়াই করলো, বুক চিতিয়ে পুলিশের গুলির সামনে দাঁড়ালো, তারপরে তারা বিজয় অর্জন করলো। এরপরে যারা আওয়ামী লীগের আমলে দুই হাত দিয়ে লুটপাট করছে, তারা বসে বসে ডুগডুগি বাজাবে আর তাদের অর্জিত ধন সম্পদ দিয়ে তারা আরামায়েশে কাটাবে, এটা তো হতে পারে না। আমার কাছে এটা অযৌক্তিক মনে হয় না।
আমার কাছে এটা অযৌক্তিক মনে হয় না, কারণ বাংলাদেশে তো কোনো নিয়ম কানুন নাই, তাই না? যদি কোনো নিয়ম কানুন থাকতো তাহলে যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে কেস কারবার দিয়ে মনে করেন যে অপরাধী সাব্যস্ত করে জেল হাজত ফাঁস দেওয়া হতো, বাট বাংলাদেশে তো আসলে সেটা হয় না। এই সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে আপনি যত কেস কারবার করেন দেখবেন যে eventually they won't be convicted at all, and that's why they won't face any kind of punishment for their corruption. এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন এটা তো জানে যে আসলেই এদের বিরুদ্ধে কেস কারবার দিলে কিছুই হবে না, তাহলে ওরা যে আয় উপার্জন করছে সেগুলাই তারা ভোগ দখল করবে এবং একটা বিরাট অংশ তো তারা দেশের বাইরে পাচারও করে দিয়েছে, একটু ফাঁক পাইলেই তারা হয়তো দেশ ছেড়ে ভেগে যাবে। তাহলে কি করতে হবে? তাদের ধরে তারা যে আয় উপার্জন করছে তার থেকে কিছু যা নগদে পাওয়া যায় সেটাই লাভ না। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক তারা তো এই কামটা মনে হয় করছে এবং অলরেডি ভালো আয় উপার্জন যে করে ফেলছে সেটাও তাদের লাইফস্টাইল দেখলে বোঝা যায়। কিন্তু নূর ইসলাম নূর তো পড়ে গেছে মানে ফান্দে। যদিও সে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তাদের পক্ষে ছিল, তার যে অনুসারী তারাও সেখানে ছিল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু অর্থ লেনদেনের ব্যাপারে তো এদের ভাগ বাটোয়ারা তেমন নাই, কারণ এরা তো ক্ষমতায় নাই, তাই না? এরা তো সাফল্য লাভ করে নাই, এরা তো নেতৃত্ব স্থানে এরা তো কেউ নাই। এরাও যে একেবারে আয় উপার্জন কম করছে তা না, হয়তো করছে সিটে ফোটা, বাট যারা নাকি সমন্বয়ক আয় উপার্জন তো তাদেরই বেশি, তো এতে এদের চোখ টাটাচ্ছে না। বিষয়টা হলো হিংসা। আর হবেই বা না কেন, আন্দোলন সবাই করছে, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না তা হবে না, এটা কি হয়? ঘটনা হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এতে কোনো সন্দেহ নাই। তো ওই যে ছেলে ওই গেছিল ওই যে ছাত্র অধিকার পরিষদ, গিয়ে সেখানে মনে হয় যে বলছে এই তোমরা খালি চাঁদা টাদা আয় উপার্জন করতেছো, আমাদেরকে দিচ্ছ না, এটা কেমন ধরনের কথা। ব্যাস সাথে সাথে তাকে হয়তো ছাত্রলীগের ট্যাগ লাগিয়ে দিয়ে, ছাত্রলীগ অথবা ছাত্রলীগের দালাল ট্যাগ লাগিয়ে দিয়ে গণধোলাই দিয়েছে। আমার কাছে এরকমই মনে হচ্ছে এবং এটাই হওয়ার কথা, কারণ যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, গণ আন্দোলন করছে, তারা নিজেরা তো গণতান্ত্রিক না, এটাও বুঝতে হবে। আর তারা যা বাংলাদেশে যা চাচ্ছিল সেটাও তো সম্ভব না। তারা ইসলামী শরিয়া বিধান কায়েম করতে চাচ্ছিল। বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর ধর্মোন্মাদ, এটা ঠিকই আছে। তারা হয়তো মনে মনে একটা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হোক এটা তারা মনে মনে হয়তো চায়, বাট বাস্তবে তারা আবার চায় না। কারণ তারা খুব ভালো করেই জানে বাস্তবে সেটা যদি প্রতিষ্ঠিত হয়, তারা যে মজার জীবনযাপন করে এই জীবনযাপন তাদের থাকবে না।
শুধুমাত্র 100% শরিয়া বিধান হুজুররা কিছু কিছু চায় এবং মাদ্রাসার ফুলাফান চায়, কারণ তারা তো ওই মজার জীবন উপভোগ করে না, তারা এতিমখানায় থাকে, ওই কোনো মতে খেয়ে দেয়ে জীবনযাপন করে, তাই না? তো তারা তো আসলে সর্বহারা পার্টি, অর্থাৎ তাদের তো কোনো ইহজগতে তেমন কিছুই নেই। এই ধরনের লোকজন কিন্তু 100% শরিয়া বিধান চায়, কারণ তাতে করে তারা তো কোনো কিছু লস করছে না। কিন্তু বাংলাদেশের মধ্যবিত্ত সম্প্রদায়ের যে লোকজনগুলা, এদের কথা কিন্তু ভিন্ন। এরা ভয়ঙ্কর ধর্মোন্মাদ হলেও জাতে মাতাল তালে ঠিক, মনে মনে হয়তো স্বপ্ন এটা দেখে যে শরিয়া বিধান হলে ভালো হতো, বাট বাস্তবে এরা কেউ চায় না। আর যদি চাইতো তাহলে কিন্তু এই যে 5-5.5 মাস সময় গেল না, এর মধ্যেই এটা ঘটে যেত এবং সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এনে প্রধান উপদেষ্টা হিসাবে বসাতো না। তখন কোনো বড় হুজুর যেমন মামুনুল হক অথবা এনায়েতুল্লাহ আব্বাসী অথবা কাজী ইব্রাহিম, এদের মতো কাউকে অথবা জামাতের এই যে ডাক্তার শফিকুর রহমান, তাকেই বাংলাদেশের আমির পদে বসিয়ে এখানে শুরা মজলিস গঠন করা হতো এবং বাংলাদেশকে তালিবানি রাষ্ট্র হিসেবে গণনা করা হতো। কিন্তু সেটা হয় না এবং হবেও না, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু ওই যে আফগানিস্তানের তালেবানদের মতো না। আফগানিস্তানে ওখানে শরিয়া শাসন প্রতিষ্ঠা করছে বস্তুত, ওখানে মধ্যবিত্ত সমাজ বলে কোনো কিছু নাই, ওখানে প্রায় সবাই গরিব এবং সর্বহারা। তো এই জগতে তারা কিছুই তেমন পায় না, কোনো মতে খেয়ে পরে জীবনযাপন করে। তো ইসলামী শরিয়া কাম করলেও তো একই জীবনযাপনে তাহলে তো খুব একটা বেশি তফাৎ হয় না। অতএব তারা কিন্তু কিছুই হারায় নাই, তারা তাদের জীবনযাত্রাও হারায় নাই এবং তারা কিন্তু বঞ্চিতও না। ফলে হচ্ছে কি, তারা খুব সহজেই তাদের দেশে কিন্তু তালিবানি শাসন কায়েম করেছে। বাট বাংলাদেশের ক্ষেত্রে ঘটনাটা উল্টো। শেখ হাসিনা আর যাই করুক, গত 15.5 বছর বাংলাদেশে ক্ষমতায় থেকে বাংলাদেশে একটা উল্লেখযোগ্য সংখ্যক মধ্যবিত্ত সম্প্রদায় তৈরি করছে, মিডল ক্লাস পিপল তৈরি করছে, যারা ধর্মোন্মাদ হলেও তারা মনে মনে ইসলামী শাসন বাংলাদেশে চাইলেও বাস্তবে চায় না, কারণ ওরা খুব ভালো করেই জানে বাস্তবে সেটা হলে তারা মিডল ক্লাসের পিপল হয়ে যে ধরনের মজার জীবনযাপন করে সেটা করতে পারবে না। অর্থাৎ তারা মদও খাবে আবার মসজিদেও যাবে, তারা মদও ছাড়বে না মসজিদও ছাড়বে না। এই কিসিমের লোকজন এরা আমরা যাদেরকে বলি যে রসালো মুসলমান, আর ইসলামের পরিভাষায় যাদেরকে বলা হবে মুনাফিক। তো বাংলাদেশে আসলে এই কিসিমের মানুষই বেশি। এখন মাঝখান দিয়ে যারা এই যে এই ছাত্র যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন টান্দোলন করলো, এরা এখন চিন্তা করছে এদের দিন তো আর বেশি দিন নাই, যে কোনো সময় ইলেকশনের তফসিল ঘোষণা হতে পারে, যেভাবে চাপ টাপ পড়ছে অন্তর্বর্তীকালীন সরকারের ওপরে। তো এরপরে ইলেকশন টান হয়ে গেলে তখন এই সমস্ত সমন্বয়ক যারা আছে বা নেতা গোছের যারা আছে তারা চিন্তা করছে যে তাদের কোনো পাত্তা থাকবে না। তো এখন যে সামান্য কয়েকদিন সামনে আসছে, যা কিছু নগদ হাতের কাছে পাও লুটে পুটে নাও, এই ধরনের একটা ফর্মুলার মধ্যে আছে। আর ঠিক সেই কারণে এখন এদের মধ্যে কিন্তু এখন এই মারামারি দ্বন্দ্ব সংঘাত বেশি হচ্ছে, কারণ এখন সবাই তো হিস্সা চায়, সবাই তো ভাগ চায়, গনিমতের মালের ভাগ, বুঝেন নাই? এবং এই জিনিসটা কিন্তু দিনের পর দিন আরও বাড়বে। এবং আমরা বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি যে সমন্বয়করা মার খাচ্ছে। কেন খাচ্ছে? কারণ এরা যেভাবে আয় উপার্জন করছে, অন্য যারা এই একই আন্দোলনে শরিক ছিল তারা তো আর সেটা পাচ্ছে না। তো তারা তখন তাদের হিস্সা চাচ্ছে, আর যখন এই হিস্সা দিচ্ছে না তখন কি হবে? কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এবং সেটা মারামারিতে পর্যবসিত হবে। এবং ঠিক সেই কারণেই কিন্তু আমরা এখন এই সাম্প্রতিককালে শুনতে পাচ্ছি যে বিভিন্ন জেলাতে সমন্বয়করা মারগুতা খাচ্ছে। এবং এমন দিন চলে আসবে যারা কেন্দ্রীয় ওই যে ডাক সাইটে সমন্বয়ক, ওদেরও কিন্তু দিন বেশি দিন নাই, ওদেরও কিন্তু অবস্থা এদের মতোই হবে। তবে একটু টাইম লাগবে এই কারণে, ওদের তো আবার সরাসরি সামরিক বাহিনী তাদের পাহারা টাহারা দেয়, স্কট দেয়, এই জন্য ওদের উপরে এখনও হস্তক্ষেপ হয় নাই। বাট এই পাহারা তো আর বেশি দিন দিবে না, এটা আশা করা যায়। তখন কিন্তু ওদের অবস্থা ওই রকমই হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ ওদের তো কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নাই, ওদের তো কোনো আসলে জনভিত্তি নেই, তাই না? শুধুমাত্র সামরিক বাহিনী তাদেরকে স্কট দিয়ে তাদের জীবনটা রক্ষা করছে, এবং এই জন্যে তারা বেশ কিছুদিন ধরে অনেক চোটপাট করছে। বাট সাম্প্রতিককালে আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে তাদের উত্তেজনাপূর্ণ কথাবার্তা আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে, এবং তারাও বুঝতে পারছে একেবারে দিন গণা কিছুদিনের জন্যেই তাদের এই অবস্থা থাকবে। এরপরে তারা ওই রাস্তার অন্য পাবলিকের মতোই হয়ে যাবে। কারণ হচ্ছে এদের তো কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নাই, এদের পিছনে তো কোনো জনসমর্থন নাই, এদেরকে রক্ষার জন্য তো কেউ এগিয়ে আসবে না। এবং not only that, এরা কোনো রাজনৈতিক দলে যোগ দিলেও তারপরেও এরা রক্ষা পাবে আমার তো মনে হয় না। কারণ যখনই কোনো রাজনৈতিক দলে যোগ দিবে, ওই রাজনৈতিক দলের অন্যরা এদের কাছে চাঁদা চাইবে, এই তোরা তো অনেক টাকা পয়সা আয় করছো দেখ, আর তখনই লাগবে গ্যাঞ্জাম। যা আয় করছে দিতে চাইবে নাকি না, দিতে তো চাইবে না, আর দিলে তো হতুর হয়ে যাবে, তাই না? সুতরাং এদের কপালে যে কি আছে কে জানে, এটা আমার বলার দরকার নাই। বাংলাদেশের মানুষের চরিত্রই আসলে এরকম। তো এর ফলে কিন্তু ঘটনাগুলো ঘটবে, এটা হলো আমার মূল্যায়ন। তো এটাই ছিল বক্তব্য। এবং পরিশেষে আপনাদেরকে অবশ্য অনুরোধ করব, অনেকেই ভিডিও দেখেন বাট চলে যান, সাবস্ক্রাইব করেন, একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন এবং অনেক নতুন নতুন জিনিস জানবেন এবং অনেক কিছু বুঝতে পারবেন। ধন্যবাদ।